আজকে মনে হয় খুব তাড়াতাড়ি স্যার চলে আসছেন। আরে রামু কাকা যে, রামু কাকা তুমি কি আজকে আমাদের ক্লাস লইবে নাকি? স্যার তো আইলেন না।
হ্যাঁ, তোমাকেও স্যার আজকে আসবেন না, আমারে হেডমাস্টার পাঠাইলেন যে স্টুডেন্টদের বইলা দিতে, তোরা নিজের নিজের পড়াশুনোগুলো কর, স্যার আজকে আসতে পারতেছেন না।
ঠিক আছে ঠিক আছে রামু কাকা, কোনো সমস্যা নাই, আমরা নিজেদের মতন নিজেরাই পড়াশোনা করব।
হ্যাঁ, আর একটা কথা, পাশের ঘরে কিন্তু ক্লাস চলছে, একদম যেন হই হট্টগোল না হয়, পুরো সাইলেন্ট সাইলেন্ট করে পড়াশুনো করবি।
ঠিক আছে ঠিক আছে রামু কাকা, কোনো চাপ লইবেন না, ঠিক আছে। হুম, স্যার নেই তো কি হয়েছে, আজকে আমি তোদের ক্লাস নেব, যতই হোক স্যারের পর তো আমি সিনিয়র।
বুঝলি কেলটে, এর উপর কোনো কথা বলিস না। যতই হোক গত 10 বছর ধরে ও একই স্কুলে আছে, ক্লাস 4 অব্দি।
হ্যাঁ আমিও শুনেছি বড় বড় স্যারদের সঙ্গে পিছনে দাঁড়িয়ে ফটো তোলে, অনেক নেতা নেত্রী মন্ত্রীদের সঙ্গেও ফটো আছে, খুব সাংঘাতিক। যা বলছে চুপ করে শুনে নে। হ্যাঁ তোরা বল, তোদের এই স্কুলে আসার পর থেকে আমাকে কে কে চিনিস না? মানে স্কুলে অ্যাডমিশন হওয়ার পর আমাকে কে কে এখনো চিনিস না? হ্যাঁ ভেসু দাদা, চিনি চিনি, সবাই চিনি, আমরা চিনি।
হ্যাঁ দাদা, আমরা তোমাকে সবাই চিনি।
সবাই চিনি, সবাই চিনি।
তুমি গত 10 বছর ধরে এই স্কুলে আছো। ওরে বাবা, ক্লাস 4, সাংঘাতিক পড়াশোনা করো তুমি। আশা করি সারা জীবন এই স্কুলেই থেকে যাবে। তোমাকে আমরা সবাই চিনি।
এস এস, আমি জানি তোরা সবাই আমাকে চিনিস। আমার নাম ভেসু। ভেসু দাদা বললেই সবাই দেখিয়ে দেবে এক ডাকে। শুধু ক্লাস 4 কেন, ক্লাস 3তেও আমি 2 বছর ছিলাম, ক্লাস 2তে, ক্লাস 1-এ, 5-এ উঠতে চাইলেও আমি উঠতে চাই না। ঠিক আছে, তো এবার বল, তোরা এই স্কুলটাকে এত পছন্দ কেন করলি? মানে এই স্কুলেই তোদের কেন আসতে হলো অ্যাডমিশনের জন্যে? ওই যে পিছন বেঞ্চে রিকির পাশে বসে আছিস, তুই বল এই স্কুলটা তোর এত পছন্দ কেন?
ভেসু দাদা, আজ থেকে 4 বছর আগে আমি এই স্কুলে অ্যাডমিশন লইছি। কি বলবো, বাইরে থেকে কত সুন্দর স্কুল। তারপরে আমি না গ্রামের লোকদের মুখে শুনেছিলাম যে স্কুলের ভেতরে এমন একজন দাদা আছে যে তোকে সবসময় উপকার করবে, তার নাম হচ্ছে ভেচু দাদা। কয়েকটা সেলুনে তো তোমার ফটো দেখলাম, কয়েকটা পাড়ার দোকানেও দেখি তোমার ফটো। ভেচু দাদাকে দেখবো বলেই আমরা এই স্কুলে অ্যাডমিশন নিয়েছি।
Good good. এই যে সামনের বেঞ্চে মাঝখানে বসে আছিস ব্যাগ কাঁধে নিয়ে, অত তো নাম মনে রাখা যায় না। তুই বল, তুই এই স্কুলে কেন অ্যাডমিশন নিলি?
ভেসু দাদা, এই সরি ভেসু দাদা, তুমি তো জানোই তোমার কিরম প্রভাব, কিরম পাওয়ার এই স্কুলে। ক্লাস 2-তে যখন আমি অ্যাডমিশন টেস্ট দিই, ম্যাথে তো আমি কিছু উত্তরই দিতে পারিনি।
ম্যাথ মানে? ওটা তো বুঝলুম না।
আরে ম্যাথ মানে ম্যাথামেটিক্স, অঙ্কে অঙ্কে একদম 100-এ আমি 0 পেয়েছিলাম, 0। ওই বাকি একটা চলে গিয়েছিল অন্যদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই এক নিয়ে আর লাভ নেই বুঝলি, আমিও এক নিতে চাই না, নিলে 2 3 4 5, 2-এ 5-এর নিচে তো তুই যাবি না বুঝলি তো। যাই হোক, তারপর একটা অন্যদিকে চলে গেল, ম্যাথে পাস করতে পারলি না, তারপর নিশ্চয় আমার নাম বলেছিলি।
হ্যাঁ গো হ্যাঁ ফেসু কাকা, সেই দিন যখন খুব দুঃখের সঙ্গে স্কুল থেকে ছেড়ে চলে যাচ্ছিলাম অ্যাডমিশন হয়নি বলে, তখন রাস্তায় আমার একজনের সঙ্গে দেখা হলো, সেই তোমার নাম বলল।
কি বললো কি বললো, সবাইকে একটু শুনিয়ে দে, যাতে নতুন ছেলেগুলো আমাকে মনে রাখে সারা জীবন।
আমি ওই বাস স্ট্যান্ডে দাঁড়াইছিলাম, হঠাৎ একজন এসে বলল, ওই ভেচু দাদার নাম গিয়া কও, তাহলে দেখবা স্কুলে অ্যাডমিশন হয়ে যাবে, আর সঙ্গে কিছু পয়সা নিয়ে যাবা। তো আমি ওনারে শুধাইলাম, এই স্কুল তো বিনে পয়সায় অ্যাডমিশন নেয়, হঠাৎ পয়সা কেন?
হ্যাঁ, তা উনি কি বললেন? উনি বলেননি আমার দান বাক্সে ওই পয়সাটা ঢেলে দিতে বেচু দাদার নামে?
হ্যাঁ গো হ্যাঁ ভেসু দাদা, আমিও তোমার দান বাক্সে ঢেলেছিলাম 50,000 টাকা। বললো এটা ভেচু দাদা বিভিন্ন নেতা নেত্রীদের সঙ্গে ফটো তোলে তো, ওর জন্য এগুলো খরচ করতে হয়, ভেচু দাদার নামে কিছু বকশিস দিয়া দাও এই দান বাক্সে। তারপরই না স্কুলে আমার অ্যাডমিশন হইলো।
ইয়েস ইয়েস, ওই দান বাক্স মানে আমি শুধু নিই না, ব্যাপারটা বুঝতেই পারছিস, গত 10 বছর ধরে আমি স্কুলে আছি, কত কষ্ট, চারিদিকে সব ম্যানেজ করতে হয় বুঝলি। এই তোদের ধর মিড ডে মিল, বিভিন্ন ধরনের খরচ, খেলাধুলো, এগুলো তো আমার দান বাক্স থেকেই যায়।
তা ভেচু দাদা, বড় হয়ে তুমি কি করবে? আমাদের একটু তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা শোনাও।
দাঁড়া, আগে ভেচু দাদার স্টাইলটা চেঞ্জ করি।
তোরা সবাই শোন, এই ভেচু দাদাকে এখন যেমন দেখছিস আগামী দিনে এরম দেখবি না। আমি যেটা আমার ভবিষ্যতের পরিকল্পনা করেছি, আশা করি তোদেরও ভালো লাগবে। শোন, বেশি চিৎকার করে বলা যাবে না, পাশের ঘরে ক্লাস চলছে, রামু কাকা বলে গেছে, ওই জন্য একটু আস্তে আস্তে বলছি, তোরা মনোযোগ দিয়ে শুনবি। ক্লাস 1 থেকে 4 আমার 10 বছর লেগেছে। ইচ্ছাকৃত এটা করেছি আমি, কারণ জানিস মিড ডে মিল, চালগুলো কোথা থেকে আসে, ডালগুলো কোথা থেকে আসে, এগুলো সব খোঁজ রাখতে হয়। বড় হয়ে এই স্কুলের এই চাল ডালগুলো তো সাপ্লাই আমি দেব। আরে আজকালকার দিনে পড়াশোনা করে কিচ্ছু হয় না রে, শুধু একটা সাদা কালো হলুদ রঙের একটা ঝান্ডা ধরতে হবে, আর পেছনে 10-15টা ছেলে নিয়ে ঘুরে বেড়াতে হবে, বিভিন্ন বড় বড় নেতা নেত্রীদের সঙ্গে ফটো তুলতে হবে, তবেই দেখবি লাইফে দাঁড়িয়ে গেছিস।
এই জন্যেই ভেসু দাদা, এতদিনে বুঝলাম তুমি এই 10 বছর ধরে এই স্কুলে কেন আছো।
আরেকটা কথা শোন, এইগুলো কিন্তু মনে মনে রাখবি, বেশি কাউকে প্রচার করবি না। আরও কিছু স্টুডেন্ট তোরা নিয়ে আসবি, তোরাও বকশিস পাবি আমার থেকে। ওই যে দান বাক্স, ওটা শুধু আমার জন্যে নয়, ডোনেশন বক্স বলে, ডোনেশন বক্স, ওটা ভেচু দাদার নামে একটু দিয়ে দিবি মাঝে মাঝে, দেখবি তোরা সব ক্লাসে ত্রাং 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 করে পাশ করে গেছিস। ঠিক আছে, কোনো সমস্যা নাই। আজকে ঘন্টা পড়ে গেল, ঠিক আছে, আজকে এই অবধি, চল বাড়ি যাই, স্যার তো আসবেন না।
ঠিক আছে দাদা, তাই হোক।